আমরা আসলে দুনিয়াতে যত চাকচিক্য জীবনযাপন করি না কেন, তাতে আমাদের বিন্দুমাত্র কোনো শান্তি নাই বা সুখ নাই। দেন গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে, বাট জীবন যুদ্ধের কাছে যারা আসলে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তাদের পরিশ্রম কইরা যাইতেই হয়। এই যে যারা দেখতেছেন একটা নদী পার হইতেছে, ভাই নদীটা কিন্তু বিশাল বড় একটা নদী, হ্যাঁ। সো বৃষ্টি নামতেছে এখন ঘড়ি কাটায় আসরের আজানের সময়ের পর, মানে হচ্ছে চারটা প্লাস বাজে। সো এক সে কি করতেছে, একটা ভেলা, মানে বের গিয়ে কইতে পারেন কলা গাছের ভেলা বানাইয়া সে নদী পার হইতেছে, কারণ তার গোয়ালে কিছু হচ্ছে গরু ছাগল আছে যেগুলার হচ্ছে তার খাবার খাবার আনার জন্য সে এই নদী পার হয়ে ওই পারে যাচ্ছে। দেখেন আবার বৃষ্টি বাইরা চলছে। জাস্ট মানে কি বলবে ভাই, আমি তাদের কাছে আসলে একটু কৃতজ্ঞ। দেখতে পারতেছেন ভাই, আমি কি কমু রে ভাই, তাদের কাছে আসলেই আমরা ঋণী। মানে এরকম সহজ সরল এরকম সাধারণ মানুষ আছে বিধায়ী জীবন বা পরিবেশ বা দুনিয়া এত ভালো রয়েছে ভাই। আমরা যেই জায়গা ঘরের থেকে বের হইতেছি না বৃষ্টি দেখা, সেইখানে সে হচ্ছে তার মানে কাজ কইরা যাইতেছে, যেখানে একজন পুরুষ মানুষও মনে হয় এরকম দায়িত্বের কাছে হার মানবে ভাই। দেন এইটুখানি বৃষ্টিতে আমরা ভিজলে আমাদের জ্বর আসে, ঠান্ডা লাগে, কাশি হয়, আবল তাবল কত কিছু, কিন্তু তার দায়িত্ব বা তার যে একটা প্রেশার আছে, তার মাথার মধ্যে একটা ইন্টেনশন আছে যে আমার গরু ছাগলের খাবার নাই, সেই খাবারগুলো আনতে হবে, ঘাস নাই, ঘাস না আনলে কিভাবে হচ্ছে আমার গরু ছাগলগুলা খাবে রে। এইগুলা চিন্তা কইরা দেখেন তার জীবনটা কোথায় আর সুখময়। সেইগুলাতেই তার সুখ খোঁজে সে, এই জাস্ট এইগুলাতেই তার জীবনটা সুখী। নদীটা কত বড় আসলে, সে কোথায় ভাই কোথায়। দেখেন জাস্ট আমি রুমের ভিতর থেকে বইসা বইসা জুম কইরা তার জীবন বা তার কষ্টগুলো আমি উপলব্ধি করতে পারতেছি। আল্লাহ তাদেরকে ভালো রাখুক। আল্লাহ যদি আমারে কোনোদিন কোনোদিন কিচ্ছু একটু সামর্থ্য দেয়, আল্লাহ যেন দেয়, সবাই দোয়া করবেন তাদের মতো মানুষদের জন্য যেন আমি ইনশাল্লাহ কিছু করতে পারি। এখনো যে মানুষ এত কষ্ট করে, এখনো এত কষ্ট কইরা মানুষ জীবিকা নির্বাহ করে, আপনি একটু জাস্ট কল্পনা করেন ভাই। চাইলেই আপনি আপনার বিড়ি খাওয়ার টাকাগুলা এরকম অসহায় মানুষগুলারে দিতে পারেন, আপনি আপনার মদ খাওয়ার টাকাগুলা তাদেরকে আপনি দিতে পারেন। এগুলা খায় আপনি আপনার জীবনে যেই রোগ বাধা বা রোগের বাসা বাঁধতেছেন দেহের মধ্যে, এগুলাতে আপনি কোনো তৃপ্তি পাইতেছেন না, কোনো সুখ নাই, শান্তি নাই। কিন্তু ভাই আপনি এরকম অসহায় মানুষগুলার আপনি আপনার বিড়ির টাকা, হচ্ছে মদ খাওয়ার টাকাগুলা তাদের মাঝে শেয়ার করতে পারেন না খাইয়া। কথা বলতে বলতে দেখেন তিন চার মিনিটে সে নদী পার হয়ে গেল। সো দোয়া করবেন সবার জন্য, যারা যেই উপরের স্থানে আছেন, যারা যেইখানেই আছেন। নদীটা দেখছেন কত বড়, বিশাল বড়। এইদিকে আরেকজন দেখেন হচ্ছে মাছ ধরতেছে, দেখছেন? জীবন আজকে আমরা ভাই আমরা সুখ খুঁজতেছি, তারা এইখানেই সুখী। এইরকম সাধারণ সহজ সরল কাজেই তারা সুখী রে ভাই। আমরা এত ভালো থাকার পরও আমরা আমাদের জীবন নিয়ে সুখী না, আমাদের এইটা লাগে ওইটা লাগে।
আমাদের বাপ মা থাকে বিদেশ, সৌদি।